তো আজকে যেই ঘটনাটি আমি কইতেছি, এটা একটা ঘটনা, মর্মান্তিক একটা ঘটনা, আমার জীবনে ঘটে গেছে বা আমি শুনছি। আর আসলে এই শোনাটা একটা বিশ্বাসযোগ্য, কারণ জিনিসটাই হয়েছে এরকম। আমার ঘরটা ছিল তখন বেড়ার ঘর, বুঝতে পারছেন আসলে আগে বেড়ার ঘর যে খুব খুব থাকতো, ওই খুব খুব। তখন আমার কাকা আমার ঘরে ঘুমাইতো। তখন আমার বাবা ছিল ঢাকা, আমরা ভাইটাই সবাই মিলা এক খাটে ঘুমাইতাম, কাকা নিচে ঘুমাইতো। তো আসলে ওই দিন টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তো আমরা প্রায় রাতে 10টার দিকে ঘুমাই গেছি। তো ওই কাকা বিছানা করতে করতে প্রায় 12টা 12:30 বাজে গেছে। তো হয়েছে কি, কাকা যখন জানালার ফাঁক দিয়া মশারি টাঙাইতে টাঙাইতে আমরা যখন ঘুমাইছি, আমাদের ঘরের যেই মানে মশারি আছে, মশারি কিন্তু কাকা টাঙাইতেছিল। ওই সময় যেই জিনিসটা ফাঁক দিয়া মানে বেড়ার ফাঁক দিয়া দেখছে, আসলে ওই জিনিসটা অবিশ্বাস্য, অবিশ্বাস্য। আমরা প্রায়, আমার যখন বয়স 10 চলে তখনই আমরা খেলাধুলা করতাম, আমার বন্ধুবান্ধব আছিল। তো আমার পাশের বাসার যে আমরা যেদিকে খেলাধুলা করতাম ওইটার পাশে দুইতলা একটা বিল্ডিং আছিল। আসলে আমি নামটা বলবো না, নামটা বললে হয়তো আমার ক্ষতি হয়ে যাবে, বুঝতে পারছেন, বা আমার বুঝতে পারছেন আমি নাম বলবো না, ব্যক্তিগত স্বার্থে আঘাত লাগবে সেক্ষেত্রে আমি বলবো না। কিন্তু আসলে হয়েছে কি, আমরা তখন প্রায় ওই দিন ছিল শুক্রবার, আমরা মাঠে খেলতেছিলাম। মাঠে খেলতেছি খেলতেছি খেলতেছি, ওই সময় একটা কান্নার আওয়াজ আসে। এই কান্নার আওয়াজ শুনে আমরা কিন্তু দৌড়ে যাই, দৌড়ে যেয়ে দেখি আমাদের এলাকার এক বড় বোন ফাঁসি দিছে, উনি ফাঁসি দিয়ে মারা গেছে। আসলে এই যে ফাঁসির আড়ালে যে কাহিনীটা আছে।